তুমি কি জানো প্রতিটি সফল ছাত্রের পিছনে লুকিয়ে থাকে একটি গল্প? গল্পটা সেই দিনগুলো যখন তারা কনফিউশন, চাপ, দুশ্চিন্তা, পাহাড় নিয়ে লড়াই করেছে। শুধুমাত্র এক বছর বাকি আর সিলেবাস মনে হচ্ছে এক বিশাল বোঝা। মাথায় হাজার প্রশ্ন, পড়তে পারব তো? কমন পড়বে তো? সময় কি যথেষ্ট? আমি জানি এই পরিস্থিতিটি কতটা ভয়ঙ্কর হতে পারে, কারণ আমি নিজেও এই যুদ্ধ করেছি। এসএসসি পরীক্ষার আগে সেই দিনগুলো মনে আছে, যখন পড়ার চাপ আর অনিশ্চয়তার মধ্যে ডুবেছিলাম। কিন্তু জানো, তখন আমি একটি জিনিস উপলব্ধি করছিলাম, সঠিক পরিকল্পনা আর কার্যকর পদ্ধতি তোমার ভাগ্য বদলে দিতে পারে। আর সেই অভিজ্ঞতা থেকে আজ তোমাদের জন্য এনেছি এমন একটি কোর্স যা তোমাদের এই নতুন গল্পের মোড় হতে পারে। ভাবো যদি তোমার প্রতিটি ক্লাস হতো একদম বুঝে নেওয়ার মতো সহজ, ক্লাস মিস করলেও রেকর্ড দেখে পুনরায় শেখার সুযোগ থাকতো, প্রতিদিন পড়ার ফাঁকে ফাঁকে কেউ তোমার প্রতিটি প্রশ্নের উত্তর দিত, এমনকি এআই প্রযুক্তি ব্যবহার করে প্রশ্ন করা মাত্র উত্তর পেতে। হ্যাঁ, এটা কল্পনা নয়। এসএসসি 26 ব্যাচের বিশেষ কোর্স তোমার এই বাস্তবতা নিয়ে এসেছে। আমরা কিভাবে কাজ করি? প্রতিদিন দুটি করে লাইভ ক্লাস হবে, যেখানে আমরা প্রতিটি অধ্যায় সহজ করে ব্যাখ্যা করব। ক্লাস শেষে থাকছে নিয়মিত পরীক্ষা তোমার শেখার উন্নতির জন্য। আর ক্লাস মিস করলে চিন্তার কিছুই নেই, কারণ প্রতিটি ক্লাস রেকর্ডেড থাকবে। তুমি হয়তো ভাবছো, তাহলে আমার প্রশ্নগুলো কিভাবে সমাধান হবে? এই কোর্সে তুমি পাচ্ছ 24 ঘন্টা 7 দিন প্রশ্ন করার সুবিধা। শুধু তাই নয়, আমাদের এআই প্রযুক্তি তোমার প্রশ্নের উত্তর মুহূর্তেই সরবরাহ করবে। বোর্ড ও স্কুল পরীক্ষার 100% কমন সাজেশন, সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক প্রশ্নের পিডিএফ, প্রতিদিন গাইডলাইন এবং প্র্যাকটিস শিট, উন্নতির জন্য নিয়মিত গাইডলাইন। এসএসসি প্রস্তুতিতে দেশের প্রথম এআই সমর্থিত কোচিং সিস্টেম। তোমার সাফল্যের গল্প শুরু হোক আজ থেকেই।